২০২৫ - ২৬ আগামী অর্থ বছরের সিগারেটের বাজেটের দাম আরও বাড়ানোর দাবি। ২০১৯-২০ থেকে ২০২৩-২৪ সময়কালে বিভিন্ন স্তরের সিগারেটের দাম ৬ থেকে ২২% বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন উন্নয়ন সমন্বয় নামের একটি সংগঠন। ওই সময় মূল্যস্ফীতির হার ৩২% ছিল। ফলে মূল্যস্ফীতির বিবেচনায় সিগারেটের আরও সহজলভ্য হয়েছে। তাই আসন্ন অর্থবছরের বাজেটের সব স্তরের সিগারেটের ন্যূনতম ঘোষিত খুচরা মূল্য অন্তত ১০% করে বাড়াতে হবে। ২০২৫-২৬ অর্থবছরে সিগারেটের কার্যকর করা আরোপের প্রস্তাবনা শীর্ষ সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। চলতি অর্থবছর জুড়ে যেহেতু গড় মূল্যস্ফীতি ১০ শতাংশের কাছাকাছি রয়েছে, তাই আসন্ন অর্থবছরের বাজেটে সব স্তরের সিগারেটের ন্যূনতম ঘোষিত খুচরা মূল্য অন্তত ১০% করে বাড়াতে হবে। ১০ বছর বা তদূর্ধ্ব বয়সী নাগরিকদের মধ্যে সিগারেটের ব্যবহারের হার ১৩ শতাংশে নামিয়ে আনার জন্য প্রয়োজনীয় মাত্রায় সিগারেটের দাম বাড়াতে হবে। এছাড়াও কর আহরণ সহজীকরণের জন্য বাজারে বিক্রি হওয়ার সিগারেটের স্তর সংখ্যা কমিয়ে আনার বিষয়টি বিবেচনা করার পাশাপাশি সিগারেট বিক্রি থেকে প্রাপ্ত রাজস্ব ২০% বাড়ানোর লক্ষ্য নিয়ে সিগারেটের কর প্রস্তাবে তৈরি করতে হবে বলে জানিয়েছেন।